দিগ বাসুর কৈছা যাও কি গো হাসু তুমি না কইলো আগস্ট মাসে আর তুমি হব না আর আগস্ট মাস বাদ দাও তুমি অনগন খেতে গেছে কি ক হাসু তুমি এই রজত সারিবা তুমি আর অত কথা কইও না তোমার কাছ সাথে সব বুজি তোমার প্রয়োজন যা লাগে সব পাঠাইছি এখন তুমি আমার একটু ঠাই দিতে পারবা না হ কি আর কর আর আমার লগে তো চুৰিছা আমাকে কম করো এ আহ কি আর করার আমি না আমার লগে আমার বুইনও আছে তো হেলে তো দুইটা বাসুর কর লাগবো এ রাহো কাদিতে ফোন দেছে অপাক গো তুমি কম মে একাকোটা এখন থাম কম গেলাই নাই পানি যেমার তুই ভাই তুমি পাজিলিক নামাই আমার আরো শেষ করছো তুমি কি করিলা তোমার গেলাম তো কথা বাদ দে কথা নাই তুই তোর মত তুমি সময় হালাই তুই যাবা

দুপুরে বেলা একটু মাংস তরকারি ভালো হয়ে খামো রান্সে ঠিকই কিন্তু খাইতে পারলাম না তুমি খাবা পলা পানি পেট ভরে খাইতে আছে খাইতেছি এই খাওয়া খাইতেও শুক আব্বা জয় আমার কি করবা চিন্তা করছো কিছু আব্বা কোন দিশা পাইতাছি না তুমি জানো আবার আমার দ্বারাই উড্য না আমার বিদেশী বউ কইছে তোমার মাই জানে হানে নাই এটা তুই কি করলি আব্বা আমার বউ কৈছে যে মহিলার পুরো দেশের মানুষ তারাই দেয় হে মহিলা আমার সংসারে কত শান্তি দিবে হ্যাঁ আমি ভালোই জানি আব্বা তোরে তো কম পারাই নাই কম তাহা তোরা দুটপাট করে দেই নাই হ্যাঁ তো দিস সন্তানই লিগলা সন্তানের প্রতিটা তো দায়িত্ব তোৰ আমি এটা বৰ হল তই ইয়নি বুলিয়ে গেলিমাৰ দেহ কমে যাই বাৰু কি কৰো কিছু জানি না লাগবে মোদী আছে ঠিক কথা কৈছো মোদী আছে তোমাৰ লিগা এই গুলেৰে খাৱ আহিছি এটা দিছো কে

আফা টুখে তোমার পাশে আসলাম তুমি যাও সার আমি যাই লই দেহ ইন্ডিয়া যাই কোনো ব্যবস্থা করতে পারি কিনা আপা দেহ মুদিরে তুমি রাজত্ব করতে পারো কিনা তোমার তো ভালো ট্যালেন্ট আছে রাজত্ব সম্পর্কে ইন্ডিয়া গেলে কাপুরটা পরনে থাকবো না বাংলাদেশের মানুষ তো কাপুর কমতা টমতার লাগবে না খালি ভালো মতো দুনিয়াতে যাইতে পারলি হয় আফা চিন্তা করছলাম আরো দুইটা ব্যাংক ভোর সাতজন খাইয়া যাইতে পারে আমার বংশ কিন্তু আপা ছাত্রলীগ খালি ফোন দেয় ফোন দিয়া দিয়ে কি হম গুলাই তো শেষ করছে শালা তুই দিস ওই লিলাইয়া